আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো রাত পোহালেই আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের পরীক্ষার কিন্তু নির্দেশনা দেওয়া আছে 11টা 15-র মধ্যে তোমাদের কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং 12টা থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হবে, ঠিক আছে? তো চেষ্টা করবো সকালে উঠেই মানে যত দ্রুত সম্ভব ক্যাম্পাসে যাওয়ার, কারণ এই ক্যাম্পাসে গিয়ে দেখবা যে ক্যাম্পাসের ভিতরে কিন্তু অনেক দূরত্ব, ঠিক আছে? তো তোমার কেন্দ্রে যাইতে কিন্তু অনেক সময় লাগবে। তো আগে যত দ্রুত সম্ভব সকালে উঠে ক্যাম্পাসের দিকে রওনা দিবা, ঠিক আছে? তো আমরা মূলত আজকে ভিডিওতে আলোচনা করবো তোমরা এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়ে, তুমি টাইমটা কীভাবে ম্যানেজ করবা, কতটা প্রশ্ন কীভাবে দাগাবা, ঠিক আছে, এবং এক্সাম হলে তোমার যে প্রেশারটা সেটা কীভাবে ওভারকাম করবা। তো এই সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। তো যারা চবিতে পরীক্ষা দিবা কালকে, তারা অবশ্যই ভিডিও দেখবা। খুবই ছোটো করবো, 5 মিনিটের মতো একটা ভিডিও করবো, তারপর ছেড়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, কথা না বাড়ায় আমরা শুরু করি। দেখো, প্রথম যে অবস্থা যে আমি এক্সাম হলের প্রেশারটা কীভাবে ওভারকাম করবো একটু বলি। দেখো, এক্সাম হলে আসলে তুমি যে চবির যে প্রশ্ন প্যাটার্ন, এখানে তুমি যা পড়ছো, যারা এতদিন পড়াশোনা করছো, যারা ট্রুলি হার্ড ওয়ার্কার ছিলা, তুমি যা পড়ছো ভাই ওইখান থেকে প্রশ্ন আসবে, তোমার অজানা কোনো কিছু আসবে না। আমি তোমাকে এটা বলছি, অ্যাসিওর করছি, তুমি যা যা পড়ছো তোমার জানা নলেজ থেকেই তোমার বই থেকে প্রশ্ন আসবে। তুমি জাস্ট একটু কী করবা, বিশ্বাস রাখবা মনের মধ্যে যে প্রশ্ন যেখান থেকে আমি অ্যান্সার করে আসতে পারবো, তোমার প্রশ্ন কিন্তু জানা। তো তুমি যদি একটু টেনশন কম করো তাহলে তুমি কিন্তু একটু চিন্তা ভাবনা করলে প্রশ্নগুলো দাগায় আসতে পারবা। তো এই মুহূর্তে তুমি চিন্তা করবা যে যাই হোক প্রিপারেশনটা আমি নিছি, তাই না? তোমার যতটুকু হাতে ছিল তুমি কিন্তু নিছো, এবং বাকিটা এক্সাম হলে তোমার কিন্তু পারফর্মটা করতে হবে বেটার। তো এই সময় তোমার ব্রেনটা পুরো অ্যাক্টিভ রাখতে হবে, আজে বাজে চিন্তা কিছু করা যাবে না, চান্স হবে কি হবে না এসব কোনো কিছু চিন্তা করবা না, জাস্ট চিন্তা করবো পরীক্ষা দিতে আসছি, পরীক্ষা দিব, চান্স পাওয়ার চিন্তা বাদ, চান্স না হলে কি হবে এসব চিন্তা বাদ, সেকেন্ড টাইম আর আসো এবারে শেষ সুযোগ এটা বাদ, তোমার সামনে আরও সুযোগ আছে, এটাতে চান্স পাইতে হবে এরকম কোনো কথা নাই, চান্স পাই না পাইলে জীবন শেষ এরকম কোনো কথা নাই, ঠিক আছে? তো তুমি জাস্ট তোমার পরীক্ষা দিতে হবে, পরীক্ষাটা তুমি সেরাভাবে দিবা, চান্স হবে কি হবে না এই চিন্তা একবারও ভাববা না। তুমি যখনই চিন্তা করবা যে আমার চান্স পাইতে হবে, চান্স না পাইলে আমি কী করবো, তখন তোমার মধ্যে কিন্তু নার্ভাসনেস কাজ করবে, তোমার কিন্তু হার্টবিট বেড়ে যাবে, তুমি কিন্তু প্যানিক অ্যাটাক করবা। তো যার ফলে তোমার কিন্তু প্রিপারেশন ভালো থাকা সত্ত্বেও তুমি অ্যান্সার করে আসতে পারবা না। তো অবশ্যই এটা মাথায় রাখবা যে তুমি এতদিন যদি পড়ে থাকো তাহলে তোমার পড়ার মধ্যে থেকে প্রিপারেশন, ওইখান থেকে প্রশ্ন আসবে, তোমার সবগুলো জানা প্রশ্ন আসবে, তুমি অ্যান্সার করে আসতে, এটা নিজের মধ্যে বিশ্বাস রাখো, কনফিডেন্স রাখো, ঠিক আছে? আর চান্স পাইলে কী হবে না হবে এই জিনিসটা অ্যাটলিস্ট এখন ভাবা চিন্তা করো, জাস্ট তোমার পরীক্ষা দিতে হবে, তুমি পরীক্ষা দিবা, ঠিক আছে? আর এক্সাম হলে তুমি যখন প্রশ্নটা পাবা, তুমি যখনই প্রশ্নটা পাবা তো প্রশ্নটা প্রথম কাজ হবে তোমার একবার একটা রাউন্ড দেওয়া, প্রশ্নটা একবার দেখা যায় প্রশ্ন কোথায় কি প্রশ্ন আসে, প্রশ্নটা সহজ হচ্ছে না কঠিন হচ্ছে, প্রশ্নের প্যাটার্নটা আগের মতো আছে কিনা এটা তোমাকে বুঝতে হবে। তুমি এখানে অবশ্যই 1 মিনিট সময় দিয়ে প্রশ্নটা একটু ওভারভিউ দিবা যে প্রশ্নটা কেমন আসছে, আসলে আলটিমেটলি তোমার প্রশ্নটা কি নাগালের ভিতর আসছে না নাগালের বাইরে আসছে, ঠিক আছে? এরপরে তুমি কি করো, তোমার এখানে আমরা তিনটা রাউন্ড ভাগ করে আসছি, একটা হচ্ছে ফার্স্ট রাউন্ড, একটা সেকেন্ড রাউন্ড, একটা তিন রাউন্ড। তোমাকে মিনিমাম তিনটা রাউন্ড দেওয়া পসিবল না হলেও মিনিমাম দুইটা রাউন্ড কিন্তু দিতে হবে, মিনিমাম দুইটা রাউন্ড তোমাকে অবশ্যই দিতে হবে। তাহলে প্রথম রাউন্ডে কি করবা, প্রথম রাউন্ড যে প্রথম যে 30 মিনিট, এটা কি, এটা হচ্ছে পাওয়ার প্লে।
এটা হচ্ছে পাওয়ার প্লে। পাওয়ার প্লেতে কী করে দুমদাম ছক্কা সিক্স বসায় না, তো তোমাকে এই পাওয়ার প্লেতে এই সময় যা পারো, যেগুলো তুমি পারো, যেগুলো তুমি পারবা এক দেখাতে, যেগুলো পারবা এক দেখাতে, যেগুলো পারো, মানে অল্প সময় তুমি যতগুলো দাগাতে পারো, এই সময়টাতে তোমাকে কী করতে হবে, এই সময়টাতে ম্যাক্সিমাম প্রশ্ন, এই সময় তোমাকে 50 থেকে 60টা প্রশ্ন মিনিমাম দাগাইতে হবে, 50 থেকে 60 প্লাস প্রশ্ন তোমাকে দাগাইতে হবে। তুমি যদি এই 30 মিনিট যদি এর থেকে কম দাগাও তাহলে তুমি কিন্তু পিছায় যাবা। তাহলে প্রথম যে সময়টা, এটা তোমার কঠিন প্রশ্ন বা যেটাতে ক্যালকুলেশন সময় লাগছে এটা দেখার কোনো উচিত দরকারই নাই। তুমি প্রথম যে 30 মিনিট, এই 30 মিনিট তোমার পাওয়ার প্লে, তুমি যত পারো ছক্কা ফোর ছক্কা ফোর ছক্কা ফোর, রান নেওয়ার কোনো সময় নাই, ঠিক আছে? তাহলে যা প্রশ্ন পারো তুমি মনে করো বায়োলজিতে 5টা পারছো 5টা দাগাবা, ফিজিক্সে 5টা পারছো 5টা দাগাবা, দেখার সুযোগ নাই যে বায়োলজি দিয়েই শুরু করবো, বায়োলজি শেষ করে শুরু করবো, এরকম কোনো কথা নাই। একদম এক নাম্বার থেকে শুরু করে দুমদাম করে দাগায় শুরু করবা, যেটা পারবা দাগাবো, যেটা পারবো না বাদ রাখবা, দাগাবা বাদ রাখবা, দাগাবা বাদ রাখবা, ঠিক আছে? তাহলে যেগুলো দাগাবা না সেগুলো পাশে একটা ক্রস চিহ্ন দিয়ে রাখবা, ঠিক আছে? যেগুলো দাগাবা না সেগুলোর পাশে একটা ক্রস চিহ্ন দিয়ে রাখবা বা চিহ্ন করে রাখবা যে তুমি ওগুলো দাগাও নাই, ঠিক আছে? যেগুলো দাগাবা না ওগুলো একটু চিহ্ন করে রাখবা যেগুলো তুমি দাগাও নাই। তাহলে পরবর্তী যে রিপিটেশন আসবে, তো তুমি প্রথম রাউন্ডে কি করবে, 30 থেকে 35 মিনিটের মধ্যে তোমাকে সর্বোচ্চ প্রশ্ন 50 থেকে 60 প্লাস দাগাতেই হবে, না হলে তুমি কিন্তু ব্যাক পারবা না। তো বাকি যে 20 মিনিট দ্বিতীয় রাউন্ডে তুমি যে বাদ রাখছো না, কিছু প্রশ্ন ক্রস দিয়ে রাখছো না, এই প্রশ্নগুলো তুমি এখন ভাববা, এই 20 মিনিট তুমি এই প্রশ্নগুলো ভাববা। তো এখানে দেখবা কিছু প্রশ্ন তোমার 50-50 থাকবে, কিছু প্রশ্ন 50-50, অর্থাৎ দুইটা অপশন হবে না, এটা তুমি জানো। তুমি এখানে সব প্রশ্ন তোমার কমন নাও পড়তে পারে, তাই না? সবাই তো আর টপ 100-এর মধ্যে যাবে না, তো তুমি তো হয়তো অনেকের স্বপ্ন থাকে যে আমার শেষ সিটটা হলেও আমার জন্য হয়, তো তাদের জন্য অ্যাভারেজ স্টুডেন্ট যারা আছো তাদের জন্য, তো তোমাদের কিন্তু এখানে সবগুলো কমন পড়বে না। তোমার হয়তো প্রথমে 50 থেকে 60টা প্রশ্ন কমন আসতে পারে এবং বাকি 40টা তোমাকে চিন্তা ভাবনা করে দাগাইতে হবে, ঠিক আছে? তো ওই সময়ের মধ্যে যে বাকি 20 মিনিটটা, এই 20 মিনিটের কী করবা, যেগুলো তোমার 50-50, যেগুলো 50-50, যেগুলোতে তুমি অল্প একটু চিন্তা ভাবনা করলে বা একটু ক্যালকুলেশন দরকার, এখানে কী করবা, যেগুলো একটু ক্যালকুলেটিভ প্রশ্ন, সবগুলো তো ক্যালকুলেশন করা লাগবে না, তোমার এখানে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে, তো তুমি ইজিলি ক্যালকুলেশন করতে পারবা, তোমার এটা নিয়ে কিন্তু প্যারা খাইতে হবে না, ঠিক আছে? তাহলে যেগুলো 50-50 বা যেগুলো একটু ক্যালকুলেটিভ সময় লাগবে, এই প্রশ্নগুলো তুমি বাকি 20 মিনিটে তুমি দাগাবা, এবং এটা কিন্তু এনাফ টাইম তোমার প্রশ্ন দাগানোর জন্য এনাফ টাইম। তোমার যদি ব্রেন ফ্রেশ থাকে তখন, তুমি যদি টেনশন না করো, ব্রেন যদি মানসিক প্রেশার মুক্ত থাকো, তাহলে এই 20 মিনিট তুমি আরামসে এখানে দেখবা যে 20 প্লাস প্রশ্ন তুমি দাগাতে পারবে, যেগুলো কনফিউজিং, তাহলে তুমি এখানে দাগালে 60টা, এখানে দাগালে 20টা, টোটাল কত হলো 80টা প্রশ্ন তোমার কিন্তু দাগানো হয়ে গেছে, ঠিক আছে? এগুলো কাদের জন্য? অ্যাভারেজ স্টুডেন্ট যারা তোমরা পারো, যারা প্রশ্ন কমন তারা দেখবে যে 30-35 মিনিটে সবগুলো তুমি দাগায় ফেলতে পারবা, ঠিক আছে? যারা পারবা তারা কি 40 মিনিটে কিন্তু অলরেডি দাগায় ফেলতে পারবা। যাদের কমন পড়বে না, যাদের প্রবলেম হবে, তাদের জন্য কি করবা, দেখো 80টা প্রশ্ন তোমার কিন্তু দাগানো হয়ে গেছে, এরপরে বাকি যে 10 মিনিট এটা কি করবা, এগুলো তুমি যে পারো নাই, দেখো বাকি 20টা প্রশ্ন যেটা তোমার আনকমন, এই 20টা প্রশ্ন তোমার কি কমন পড়ে নাই, কিন্তু এই 20টা প্রশ্ন থেকে তোমাকে অবশ্যই 10টা দাগানোর চেষ্টা করতে হবে, 10টা দাগাতে হবে। তাহলে এই 20টা প্রশ্নের মধ্যে কি করবো, এগুলো কি ছেড়ে দিয়ে আসো না, এটা তুমি কি করবা, এই যে 10 মিনিট সময় দিবা, 10 মিনিট সময়ে বাকি 10টা প্রশ্ন অ্যাটলিস্ট দাগানোর চেষ্টা করবা, যে 10টা প্রশ্ন তোমার একটু চিন্তা ভাবনা করলে তুমি পারবা। মানে প্রশ্ন তোমার কাছে জানা, তুমি বুঝতেছো প্রশ্নটা এখান থেকে আসছে, যদি একটু চিন্তা ভাবনা করো, একটু ভাবনা চিন্তা করলে তুমি কিন্তু ওগুলো দাগাইতে পারবা, ঠিক আছে? তাহলে তোমার টোটাল কি 3টা রাউন্ড হচ্ছে। তাহলে প্রথম রাউন্ডে কি করবা, যেগুলো তুমি পারবা দুমদাম 30 মিনিটে একদম 50-60টা প্রশ্ন দাগাই ফেলবা, ঠিক আছে? প্রথম রাউন্ড শেষ। এরপরে যেগুলো দাগাও নাই সেগুলো ক্রস চিহ্ন দিয়ে রাখবা বা একটা চিহ্ন দিয়ে রাখবা, যেন তুমি বুঝো যে তুমি দাগাও নাই। পরের রাউন্ডে কি করবা, আবার প্রথম থেকে যেগুলো দাগাও নাই ওগুলো 20 মিনিটে দাগানো শুরু করবা, যেগুলো 50-50 বা একটু সময় লাগবে ওইগুলো 20 মিনিটে দাগানো শুরু করবা। এবার বাকি 10 মিনিট অবশ্যই হাতে রাখবা, বাকি 10 মিনিট তোমার হাতে রাখতে হবে, ঠিক আছে? বাকি 10 মিনিট অথবা 5 মিনিট, 5 থেকে 10 মিনিট তোমাকে অবশ্যই হাতে রাখতে হবে, যেগুলো তুমি পারো না, যেগুলো তোমার কমন আসে না, কিন্তু দাগাইতে হবে, ঠিক আছে? তো এখানে মিনিমাম তোমার 80 থেকে 90টা প্রশ্ন তোমাকে দাগাইতে হবে। চবিতে 80 থেকে 90টা প্রশ্ন অবশ্যই দাগাতে হবে। যদি প্রশ্ন প্যাটার্ন যদি চেঞ্জ না হয়, অর্থাৎ আগে যেমন প্রশ্ন আসছে এবারও যদি তেমনই আসে, তাহলে অবশ্যই 80 থেকে 90টা প্রশ্ন তুমি দাগাবা, নাহলে কিন্তু তোমার জন্য চান্স পাওয়া রিস্ক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 80 থেকে 90টা প্রশ্ন যেহেতু দাগাতে হবে, তাহলে প্রথম 50 মিনিট তুমি কি 80টা প্রশ্ন দাগাই ফেলছো, বাকি 10 মিনিটটা তোমাকে এই 20টা প্রশ্নের মধ্যে 10টা প্রশ্ন দাগাইতে হবে, যেগুলো তোমার কাছে একটু মনে হবে যে এটা হতে পারে, ঠিক আছে? কিছু প্রশ্ন থাকবে দেখবা যে তুমি হচ্ছে 30% বা এসএস 70% এরকম একটা কিছু থাকবে, ঠিক আছে? যেগুলো প্রশ্ন তুমি 3টা একটা অপশন বাদ দিতে পারতেছো, মানে তোমার পড়ছো যে টপিকটা দেখে মনে হচ্ছে যে এটা তুমি পড়ছো, তো ওটা একটু চিন্তা ভাবনা করবা, দেখবা যে 20 মিনিটের মধ্যে এই 20টা প্রশ্নের মধ্যে 10টা দাগায় আসতে পারবা, ঠিক আছে? তাহলে এভাবে তুমি 3টা রাউন্ডে চেষ্টা করবা 80 থেকে 90টা প্রশ্ন দাগানোর। যদি এভাবে দাগাইতে পারো তাহলে তুমি অল্প সময়ের মধ্যে দেখবা যে তোমার ম্যাক্সিমাম প্রশ্ন তোমার দাগানো হয়ে গেছে। আর এক্সাম হলে এই যে চান্স পাবো কি পাবো না এই চিন্তা করার তুমি সময় পাবো না। আর যদি এই চান্স করো একবার, এই সমস্যা যদি মাথায় একবার ঢুকে যায় তাহলে তোমার কিন্তু পরীক্ষা ভালো হবে না। তো অবশ্যই আমি তোমাদের সচেতন করতেছি, তুমি যা পড়ছো ভাইয়া, যেগুলো পড়ছো এতদিন ওইগুলা থেকে প্রশ্ন আসবে, তো এত নার্ভাসের কিছু কারণ নাই, তুমি সবগুলাই পারবা, নিজের প্রতি বিশ্বাস রাখো এবং এক্সাম অবশ্যই অবশ্যই তোমাদের ভালো হবে। তোমার পজিশন যদি এবছর দেখো 3000 থেকে 3.5K বা 3500-র মধ্যে থাকে, তাও তুমি কিন্তু সাবজেক্ট পাবা, ঠিক আছে? 3000 থেকে 3500 এই পজিশনে থাকলেও তোমার কিন্তু সাবজেক্ট পাবে, ঠিক আছে? তো মিনিমাম 70% টার্গেট রাখবা, মিনিমাম 70%, ঠিক আছে, টার্গেট রাখতে হবে। 100-র মধ্যে 70টা প্লাস তোমাকে অবশ্যই সঠিকভাবে দাগাতে হবে, ঠিক আছে? 70টা প্রশ্ন অবশ্যই সঠিকভাবে দাগানোর চেষ্টা করো, 70-এর নিচে যেন না আসে, 70-এর নিচে যেন না আসে। আর মোট প্রশ্ন তোমরা অবশ্যই 80 থেকে 90টা মিনিমাম দাগানোর চেষ্টা করবো, মিনিমাম 80 থেকে 90টা দাগানোর চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে 3টা রাউন্ডে দাগানোর চেষ্টা করো। প্রথমে প্রশ্ন পাওয়ার পর অবশ্যই প্রশ্নটা দেখবা যে কেমন টাইপের প্রশ্ন আসছে, দেন দাগানো শুরু করবা, ঠিক আছে? আর প্রত্যেকটা প্রশ্ন মিলাই মিলাই করবা, যে 1 নম্বরে ক খ এগুলো একটু ভালো করে প্রশ্ন এবং হচ্ছে উত্তরপত্র পাশাপাশি রেখে রেখে উত্তর করবা, ঠিক আছে? এখানে অনেক সময় তোমরা ভুল করে ফেলো, তো অবশ্যই সচেতনভাবে ভরাট পূরণগুলো করবা। নাম, রোল যেটা রোল, তোমাদের রোলটা অবশ্যই অবশ্যই ভালো করে লিখবে, এখানে যেন কোনো ভুল না হয়, ঠিক আছে? যদি ভুল হয়ে যায় তাহলে টিচারকে ডেকে নেবে যে স্যার আমার ভুল হয়েছে, ভুল হওয়া মাত্র স্যারকে ডাক দিবা, যদি এক্সট্রা ওএমআর থাকে তাহলে তারা কিন্তু দিবে। তো অবশ্যই রোলটা, রেজিস্ট্রেশন এগুলো পূরণ করার সময় সচেতন থাকবে, ঠিক আছে? আর সবার জন্য শুভকামনা থাকবে, ইনশাল্লাহ কালকে তোমরা কুবাই দিয়ে আসবা, আল্লাহর নাম দিয়ে শুরু করবা, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে, ঠিক আছে? নিজের প্রতি বিশ্বাস রাখো, কনফিডেন্স রাখো, আশা করি তোমাদের স্বপ্ন পূরণ হবে, তোমরা যে আশা করতেছো এটা তোমাদের পূরণ হবে, ঠিক আছে? সবার জন্য দোয়া থাকবে, শুভকামনা সবার জন্য, আল্লাহ হাফেজ।